পাক্কা ১০ বছর পর জামাইকে দেখলাম। কি দেখলাম এটা একটু পরে বলতেছি। আর প্রত্যেকটা মেয়ের শান্তির আবাসস্থল মানেই হচ্ছে তার মায়ের বাড়ি। আর মায়ের বাড়ির মতো শান্তি একটা মেয়ে কোথাও খুঁজে পায় না। আর একটা মেয়ে যদি ছুটির কিছু হয়ে থাকে সেটা মায়ের বাড়ি। তারপরেও মায়ের কষ্ট দেখে সেই মেয়েটা কিন্তু হাত গুটিয়ে কখনো বসে থাকতে পারে না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মায়ের বাড়ি আর একটা সকাল চলে আসলাম। মায়ের বাড়ি ঘুম থেকে উঠেই কি করব, একা একাই বুঝলাম যে ডিমটা ভেজে নিই। ডিমটা ভেজে সকালে নাস্তা করে নেব। আর এদিকে আম্মু 3টা ডিম একেবারে সিদ্ধ করে রেখেছে, আমার জন্য একটা, আমার জামাইয়ের জন্য একটা, মেয়ের জন্য একটা। এই তো এবার চলে যাব সকালের নাস্তাটা শেষ করতে। সকালের নাস্তা শেষ করার জন্য ডিমটা ভেজে নিলাম, সাথে পরাটা আর একটা সিদ্ধ দেশি ডিম, আর সাথে ছিল নুডলস। মাশাল্লাহ, খাবার শেষ করে চলে গেলাম আমার বাবার হচ্ছে খেতে। কি ক্ষেত বলেন তো? সবজি ক্ষেত। আগে আমি ডিসেম্বর মাসে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে এই যেখানে গাছ লাগিয়েছিল কিছুই হয়েছিল না। আর এই যে আজকে এই ডিসেম্বর মাসের পরে এই যে আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে ঈদের সময় দেখলাম আমার বাবা সবজি বাগানে সব সবজি ধরে গেছে, মরিচ আর ধরিয়েছে আর টমেটো, আর এখানে মিষ্টি কুমড়ার এত সুন্দর সুন্দর ডগা হয়েছে, আর বেগুন হয়েছে। বেগুনের জাতগুলো ছোট ছোট হলেও এগুলো কিন্তু ভর্তা করে খেতে জাস্ট দারুণ স্বাদ। আমার মেয়ে আর আমার মা চলে এসেছে, সাথে আমি এগুলো ছিঁড়বো। টমেটো, পাকা পাকা টমেটোগুলো কি সুন্দর করে গাছে ধরিয়ে আছে। যদিও এগুলো ছোট ছোট টমেটো, তারপরেও কিন্তু নিজের হাতের বা নিজের গাছের বলে কথা, কোনোই ব্যাপার না। এগুলো আমরা ছিঁড়ে নিচ্ছি। এই টমেটোগুলো দিয়ে আজকে রেসিপি তৈরি হবে, মানে আমার মায়ের হাতের রেসিপি তৈরি হবে। আর সাথে ছিঁড়ে নিচ্ছি এই যে বেগুন। বেগুনগুলোই কিন্তু ছোট ছোট, কিন্তু এগুলো ভর্তা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। আর আমিও একটা দুইটা টমেটো ছিঁড়ে নিলাম। আর এবার দেখতেছি আমার আম্মু এখানে ছিঁড়ে নিয়েছে কি বলেন তো, একেবারে লাউ, এই মিষ্টি কুমড়ার ডগা, এটা হচ্ছে মিষ্টি লাউ, এই ডগাগুলো আম্মু ছিঁড়ে নিয়েছে। এই তো ছিঁড়াছিঁড়ি হয়ে গেলে আর এখান থেকে আমি 2-3টা কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচগুলো এখনও বতি হয়নি, এজন্য ছিঁড়া হয়নি। চলে যাচ্ছি আবারও বাড়িতে দু তিনজন মিলে। বাড়িতে গিয়ে এই যে লাউয়ের, মিষ্টি লাউয়ের মানে মিষ্টি কুমড়ার ডগাগুলো আর সাথে টমেটো আর বেগুন, এগুলো তো থাকছেই। আজকে আম্মুকে বলেছি এই মিষ্টি লাউয়ের মানে মিষ্টি কুমড়োর ডগা দিয়ে ছোটো মাছ রান্না করতে, যাতে দারুণ হয়। আম্মু দুপুরে রান্না শেষ করে বাসায় ঢুকে গেল। এই তো আম্মু মাটির চুলায় নিজের হাতে রান্না যে কী যে মজা, কী যে মজা। এখানে বেগুন ভাজি আর ছিল ডিম ভুনা, আর ওই যে সেই লাউয়ের ছোটো মাছের তরকারি আর গরুর মাংস। গরুর মাংস খেতে খেতে মুখটা আর পচে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকালে দেখি মাছ ধরেছে। কে মাছ ধরেছে? আমি আর আমার জামাই। সেই মাছগুলো সবাই মিলে করতেছিল। আর এই যে ১০ বছর পর জামাইকে কি দেখলাম, ওই যে গাছে উঠতে। আমাদের একটা ছিল সবেদা গাছ, জামাই সেই সবেদা গাছে উঠে যা সবেদা পাড়তেছিল। ১০ বছর পর দেখলাম। ভালো থাকবেন।